নম্বর এক দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য আল্লাহ তাআলার কাছে অনবরত সূরায়ে ফুরকানের 74 নম্বর আয়াতে যে দোয়াটা আছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতু আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা এই দোয়া এছাড়া সাধারণভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ জীবনে যেন সঙ্গী হিসেবে যাকে পাবো সে যেন আল্লাহভীরু হয় মুত্তাকি হয় ভালো মানুষ হয় এরপরে যদি খারাপ মানুষ পড়ে যায় তোমরা রাখবেন ফারাউন কে আল্লাহ তাআলা আসিয়ার মত নেককার মানুষ দিয়েছেন আসিয়ার মতো নেককার মানুষের কাছে ফেরাউনের মতো অত্যাচারী স্বামী দিয়েছেন আবার আল্লাহ তালা নু সালামের মতো মানুষকে লুত আলাইসালামের মতো মানুষকে তাদের অবাধ্য এবং আল্লাহর প্রতি ইমান আনে নাই এমন নারী এমন স্ত্রী দিয়েছেন অতএব পরীক্ষা হিসাবে নেবেন কিন্তু দোয়া করতে থাকবেন নাম্বার এক হলো দোয়া করতে থাকা দুই নম্বর হলো জীবাণু সঙ্গে নির্বাচনের ক্ষেত্রে ধার্মিকতাকে সব কিছুর উপরে প্রাধান্য দিবেন ধর্মিকতা থাকলে বাকি সবকিছুতে কম্প্রোমাইজ করবেন এক্ষেত্রে কম্প্রোমাইজ করবেন না অনেকে বলে মেয়ে যদি বলে না ধার্মিক ছেলের আমি বিয়ে বসবো না তো বাপ মা বা অন্য অনেকে বোঝায় যে না তুমি একটু কম্প্রোমাইজ করো ছেলেকে পরে নামাজি বানায় নিও ছেলে টাকা পয়সা আছে এটা ঠিক রাখো নামাজি পরে বানায় নিও সবসময় রেডিমেড পাইলে আপনি আর বানাতে যাবেন কেন আগে দিনদারিটা দেখবেন টাকা পয়সাওয়ালা বানায় নেওয়া যাবে অন্য কিছু বানিয়ে নেওয়া যাবে কিন্তু দিনদারিতা সবকিছুর উপরে যেন থাকে তিন নম্বর হলো সবর এবং শুকর স্বামী স্ত্রী উভয়কে এটা যদি চূড়ান্ত অবলম্বন না করে দাম্পত্য জীবনে শান্তি সম্ভব না চার নম্বর হলো এক অন্যের ভালো কাজগুলো স্বীকৃতি দিতে জানতে হবে এবং প্রশংসা করতে জানতে হবে এটা অনেক বড় একটা গুণ স্বামী স্ত্রীর পরস্পরের প্রশংসা করতে পারা এবং প্রশংসা করাটা একটা ভালো গুণ স্বামী স্ত্রীর প্রশংসা করতে গিয়ে মিথ্যা বললে বাড়িয়ে বললেও সেটা গুণা হবে না স্বামী স্ত্রীর ক্ষেত্রে এটা স্পেশাল আর পাঁচ নম্বর হলো স্বামী স্ত্রী পরস্পরের দুর্বল জায়গাগুলোতে আঘাত করা যাবে না যে জিনিসটা কথা বললে তিনি মনে কষ্ট পান ওইটা তাকে বলা যাবে না ওইগুলো থেকে এড়িয়ে চলতে হবে যে এই বিষয়ে তিনি কথা বলতে চান না স্বামী তার মায়ের বিষয়ে যদি বলে রাগ হয়ে যায় তাহলে বিষয়ে কোনো কথা বলবো না ভুল থাকলেও সেগুলো দেখেও না দেখার ভান করব সবর করব আর ছয় নম্বর হলো স্বামী স্ত্রী একে অন্যকে সময় দিবেন সময় যদি দেন এখন মহিলারাও সময় দেয় না পুরুষরাও সময় দেয় না এই জন্যই ভুল বুঝাবুঝি তৈরি হয় দূরত্ব তৈরি হয় এখন ভালোবাসা আদান প্রদান করার জন্য এস এম এস হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বিভিন্ন রকমের যোগাযোগের মাধ্যম আছে ফোন আছে ভিডিও কল আছে এত মাধ্যম থাকা সত্ত্বেও ভালোবাসা কম এর অন্যতম কারণ হলো যে সব কিছু এখন অনলাইন করে ফেলছি আমরা একান্তে একে অন্যকে আমরা সময় দেই না সময় দেওয়াটা হলো একটা বড় কাজ সাত নম্বর হলো অন্যের সুখ শান্তিতে আসে তাদের ঝগড়াঝাটি হয় না তারা একে অন্যের প্রতি খুব কেয়ারি এই সমস্ত গল্প শুনে মিথ্যা গল্প কিংবা সত্য গল্প শুনে প্রতারিত হতে যাবেন না মনে রাখবেন আপনি তার চাইতে অনেক দিক থেকে সুখে আছেন সেটা হয়তো আপনার মাথায় আসছেন আপনি খুঁজে বের করেন নিশ্চয়ই অনেক সুখের পয়েন্ট আল্লাহ আপনাকে দিয়ে রেখেছেন আর আট নম্বর হলো একে অন্যকে ক্ষমা করতে করতে জানতে জানতে হবে হবে কোনো কিছু ভুল হলে স্বীকার নম্বর প্রতি সংশয় করা সন্দেহ করা থেকে করা খুবই খারাপ জিনিস এবং সন্দেহের সূত্র তৈরি হতে পারে সে পদগুলো বন্ধ করে ফেলতে হবে আর দশ নম্বর হলো যদি একে অন্যের কোনো ভুল সংশোধন করতেও হয় রাগের মাথায় সেটা করা যাবে না বরং ঠান্ডা মাথায় করতে হবে ঠান্ডা মাথায় যখন একটু ফ্রেশ হবেন নরমাল হবেন তারপরে করতে হবে ইনশাল্লাহ তাহলে ব্যালেন্স হবে এবং জুলুম হবে না আল্লাহ তে আমাদের সবাইকে সুখী দাম্পত্য জীবন নসিব করব না আমিন